নমস্কার বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই যে পাকা আম গাছ থেকে তুলে নিয়েছি। এই পাকা আম দিয়ে কত সুন্দর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, আমের খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। আজ বানাবো আমের ফুরুলি। তো দেখুন, একটা গ্রেটারের সাহায্যে আমের পাঁকিগুলো বের করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর আমের পাঁকিগুলো বেরিয়েছে। দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, হাফ বাটি সুজি, বেকিং সোডা, স্বাদ মতো চিনি, নুন আর কালো জিরে। তো সব কিছু দিয়ে ভালো করে একসাথে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে। এদিকে কড়ার তেল গরম হয়ে গেলে একটা একটা করে ফুরুলিগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এতটাই সফট নরম খাস্তা হয়েছিল, তো তেলেতে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একদম ফলকা হয়ে তেলের মধ্যে ভেসে উঠেছিল। একদম লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। আবারও বাকি বড়াগুলো একই রকম করে ভেজে নেবো। তো বন্ধুরা, এটা দেখলে কে বলবে যে এটা আমের ফুরুলি? তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু খুবই দুর্দান্ত লাগছে, খেতেও কিন্তু খুবই অসাধারণ। বন্ধুরা, এখন আমের সিজন, মার্কেটে আম পাওয়া যাচ্ছে বা গাছেও এখন পাকা আম হয়ে গেছে। তো আপনারা চাইলে একবার এইভাবে বানিয়ে খেতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা!